রাত গভীর হচ্ছে, তাই না? ঘড়ির কাঁটা মাঝরাত পেরিয়েছে, হয়তো আরও অনেকটা এগিয়ে গেছে। চারপাশ এখন নিস্তব্ধ, শুধু তোমার হৃদয়ের অস্থির স্পন্দন আর মাথার ভেতর হাজারো কথার আনাগোনা। ঘুম আসছে না, তাই তো? জানি এই মুহূর্তে তোমার মনটা কতটা অশান্ত, কতটা ভারাক্রান্ত। একরাশ না বলা কথা, চাপা কষ্ট, অনুশোচনা আর একাকিত্বের ঢেউ যেন তোমাকে ডুবিয়ে দিচ্ছে। মনে হচ্ছে এই বিশাল পৃথিবীতে তুমি একা, কেউ নেই তোমার এই নীরব আর্তনাদ শোনার মতো। কিন্তু তুমি ভুল করছ। এই কথাগুলো তোমার জন্যই। একদম একা শান্ত হয়ে বসো, শেষ পর্যন্ত থেকো। কথা দিচ্ছি, তোমার হৃদয়ের ভার কিছুটা হলেও হালকা হবেই। তোমার ভেতরের কান্নাগুলো আজকের রাতে মুক্তি পাবে। শোনো, যখন দিন ফুরিয়ে যায়, পৃথিবী শান্ত হয়, তখন তোমার ভেতরের আসল ক্ষতগুলো জেগে ওঠে। দিনের আলোয় তুমি কত শত মুখোশ পরে থাকো, হাসি মুখে অভিনয় করো যেন সব ঠিক আছে। হয়তো বাইরে থেকে তোমাকে দেখে কেউ বুঝতেই পারে না তোমার ভেতরে কি চলছে। যেমনটা এক মহান কবি বলেছেন, দিল মে হাজারো গম और लबों पर मुस्कुराहट, यही तो जिंदगी का दस्तूर है। অর্থাৎ হাজারো কষ্ট বুকে চাপা রেখেও ঠোঁটে হাসি ফুটিয়ে রাখাটাই বুঝি জীবনের রীতি। কিন্তু রাতের আধারে সেই মুখোশ খসে পড়ে, তখন বেরিয়ে আসে সেই ভেতরের মানুষটা যে ক্লান্ত, ক্ষতবিক্ষত, হতাশ আর ভীষণ একা। আর এই গভীর রাতে যখন সব আশা ফুরিয়ে যায়, যখন মনে হয় ভেতরে সবকিছু ভেঙে চুরে যাচ্ছে, তখন শুধু বিছানায় শুয়ে থাকা আর ভেঙে পড়ার আগে ঘুমিয়ে পড়ার জন্য প্রার্থনা করা ছাড়া যেন আর কিছুই করার থাকে না। যেমনটা বলা হয়, Sometimes all you can do is lie in bed and hope to fall asleep before you fall apart. অর্থ, কখনো কখনো তুমি যা করতে পারো তা হলো শুধু বিছানায় শুয়ে থাকা আর ভেঙে পড়ার আগে ঘুমিয়ে পড়ার আশা করা। হয়তো তুমি ভেবেছ জীবনে যা চেয়েছ তা পাওনি, হয়তো কারো কাছে ভীষণ আঘাত পেয়েছ, হয়তো নিজেরই কোনো ভুলের জন্য অনুশোচনা হচ্ছে, অথবা হয়তো কোনো অভিযোগ, কোনো অভিমান তোমার বুক চিরে দিচ্ছে। মনে হচ্ছে তুমি আর পারছ না, এই ভার আর বইতে পারছ না।
জানো, তোমার জীবনের গল্পগুলো অনেকটা পুরনো এক জীর্ণ বাড়ির মতো। দিনের বেলায় হয়তো বাইরে থেকে রং ঝলমলে দেখা যায়, কিন্তু ভেতরে ভেতরে দেয়ালগুলোতে ফাটল ধরেছে, ছাদ চুইয়ে পানি পড়ছে। প্রতিটি বৃষ্টিতে মনে হয় এই বুঝি সব ভেঙে পড়বে। তোমার ভেতরের অবস্থাটা কি তেমনই নয়? বাইরে থেকে হয়তো নিজেকে শক্ত দেখাচ্ছ, কিন্তু ভেতরে ভেতরে এক ফোঁটা আঘাতেই সব ভেঙে চুরে পড়ার উপক্রম। কিন্তু কেন এমন হচ্ছে? কেন এই মানসিক যন্ত্রণা? কারণ তুমি হয়তো কোনো কিছুর উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছ। মানুষ যা দিচ্ছে তাতেই সন্তুষ্ট থাকতে পারছ না, অথবা যা হারিয়েছ তাতেই নিজেকে শেষ করে দিচ্ছ। তোমার ভেতরে হয়তো এক নিরন্তর লড়াই চলছে, কি করা উচিত আর কি করা উচিত নয়, সেই দ্বন্দ্বে তুমি নিজেই নিজেকে হারিয়ে ফেলছ। অতীতের ভুলগুলো তোমাকে আঁকড়ে ধরে আছে, আর ভবিষ্যতের ভয় তোমাকে সামনে এগোতে দিচ্ছে না। প্রতিটি মুহূর্তে মনে হচ্ছে যেন কোনো এক অদৃশ্য দেওয়াল তোমার আর তোমার স্বপ্নের মাঝে দাঁড়িয়ে আছে। এই দেওয়াল ভাঙার শক্তি হয়তো তোমার ভেতরেই লুকিয়ে আছে, শুধু তুমি তাকে দেখতে পাচ্ছ না। একবার গভীরভাবে ভেবে দেখো তো, এই যে তুমি ঘুমাতে পারছ না, তোমার মনটা এত ছটফট করছে, এই অস্থিরতা কি শুধু বাইরের ঘটনার জন্য, নাকি তোমার ভেতরের একরাশ অব্যক্ত অনুভূতি, না বলা কথা আর না শোনা অভিযোগের জন্য? তোমার মনটা অনেকটা ভাঙা আয়নার মতো হয়ে যায় যখন তুমি হতাশ হয়ে পড়ো। সেই আয়নায় নিজেকে দেখলে নিজের প্রতিচ্ছবিটা কেমন জানি বিকৃত, অস্পষ্ট আর ক্ষতবিক্ষত মনে হয়। তুমি নিজের মূল্য ভুলে যাও, নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করো, অন্যের চোখে নিজেকে দেখতে দেখতে নিজের আসল পরিচয়টাই হারিয়ে ফেলো। আর এই যে ভয়, উদ্বেগ, এগুলো তোমার ভবিষ্যতের সুন্দর ছবিটাকেও কেমন জানি ঘোলাটে করে দেয়। এই সীমাহীন চিন্তা আর একাকিত্বের ভারে তুমি হয়তো নুয়ে পড়েছ। ভেতরে ভেতরে এক গভীর শূন্যতা তোমাকে ক্রমাগত কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। আর এই গভীর রাতে এই শূন্যতাকে পূরণ করার জন্যই তো মন এক অদৃশ্য আশ্রয় খোঁজে। কিন্তু এই গভীর রাতে যখন সবাই ঘুম, যখন পৃথিবী নীরব, তখন এই একাকিত্বের সুযোগে একটা কথা ভেবে দেখো তো, যখন সব রাস্তা বন্ধ মনে হয়, যখন নিজেকে ভীষণ একা লাগে, তখন একবার শুধু চোখ বন্ধ করে ভাবো, কে আছেন তোমার জন্য? কে তোমার হৃদয়ের স্পন্দন শোনেন, না বলা অভিযোগ বোঝেন? হ্যাঁ, তিনি আছেন, সেই সত্তা যিনি তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি তোমার হৃদয়ের প্রতিটি কান্নার শব্দ শুনতে পান, তোমার প্রতিটি নিঃশ্বাসের খবর রাখেন। তিনি তোমার অসহায়তা বোঝেন, তোমার ভেতরের শূন্যতা অনুভব করেন।
হয়তো তুমি ভাবছ, কেন আমার সাথেই এমন হয়, কেন আমাকে এত কষ্ট পেতে হয়? জানো, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য। তিনি হয়তো দেখতে চান এই ভাঙা হৃদয়েও তুমি তার উপর ভরসা রাখো কিনা, এই অন্ধকার রাতেও তুমি তার আলোর দিকে চেয়ে থাকো কিনা। যখন পৃথিবীর সমস্ত মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, যখন তোমার আপনজনেরাও মুখ ফিরিয়ে নেয়, তখনও কিন্তু তিনি তোমার সাথে থাকেন। আর এই জন্যই তো বলা হয়েছে, the past is a place of reference, not a place of residence. অর্থাৎ অতীতটা হল অভিজ্ঞতা অর্জনের জায়গা, বাসস্থান নয়। তুমি তোমার অতীতের ভুল থেকে শিখতে পারো, কিন্তু সেখানে আটকে থাকলে চলবে না। অতীতকে কবর দাও, তাকে তোমার বর্তমান আর ভবিষ্যৎকে গ্রাস করতে দিও না। তিনি তোমাকে কখনো একা ফেলেননি, ফেলবেনও না। তার রহমত এতটাই বিশাল যে তোমার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, অভিযোগ তার কাছে তুলে ধরলে তিনি পরম মমতায় তা গ্রহণ করেন। একবার শুধু মন থেকে তাকে ডাকো, চোখের জল ফেলে বলো তোমার সব কথা। তুমি দেখবে এক অলৌকিক শান্তি তোমার হৃদয়কে ছুঁয়ে যাবে। এই তোমার এই ঘুমহীন রাতের একাকিত্ব হয়তো তার কাছেই আশ্রয় চাওয়ার এক ইশারা। এই যে তোমার মনটা এত ভার, এটি হয়তো তোমার আত্মাকে পরিশুদ্ধ করার এক সুযোগ। একবার সব কিছু তার হাতে ছেড়ে দিয়ে দেখো, বিশ্বাস করো, তোমার প্রতিটি অশ্রু কণা, প্রতিটি দীর্ঘশ্বাস তার অগোচর নয়। তিনিই তো একমাত্র সত্তা যিনি তোমার সব দুর্বলতা জেনেও ভালোবাসেন। এই ভেতরের কষ্টগুলো হয়তো তোমাকে আরও শক্তিশালী, আরও সহনশীল করে তুলছে। তার উপর ভরসা রেখো, এই রাতই তোমার জীবনের নতুন ভোরের সূচনা হবে। কষ্ট আর হতাশায় যখন মনটা একটি শুকিয়ে যাওয়া ফুলের মতো ম্লান হয়ে যায়, তখন কি তুমি ফুলটাকে ফেলেই দাও? না, তুমি তাকে বাঁচানোর চেষ্টা করো, পানি দাও, যত্নে রাখো। আর তিনি তো তোমার স্রষ্টাকর্তা, তিনি কি তোমাকে ফিরিয়ে দেবেন? কখনো না। তার কাছে আশ্রয় চাইলে তিনি তোমাকে আবারও সজীব করে তুলতে পারেন। আর এই জন্যই তো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আইলাউনা ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ আর তোমরা নিরাশ হও না এবং চিন্তিত হও না, যদি তোমরা মুমিন হও তাহলে তোমরাই বিজয়ী হবে। তোমার এই দুশ্চিন্তা, এই হতাশা সাময়িক। এই আয়াতটি তোমার ভেঙে যাওয়া হৃদয়কে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে। যদি তুমি আল্লাহতে বিশ্বাস রাখো, তাহলে জানবে তুমি দুর্বল নও, তুমি পরাজিত নও। এই কষ্টগুলো পেরিয়ে তুমিই জয়ী হবে। আল কোরআনে আল্লাহ আরও বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ, আর যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সংকট থেকে উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তোমার প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট থেকে বেরোবার পথ তিনি তৈরি করে রেখেছেন। শুধু তার উপর ভরসা রাখো। তুমি যা হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু তিনি তোমাকে দিতে সক্ষম। তুমি যা চাওনি, যা কল্পনাও করনি, সেখান থেকেও তিনি তোমাকে রিজিক আর সুখ দিতে পারেন। তার পরিকল্পনা মানুষের ধারণারও অতীত, আর সেই পরিকল্পনায় তোমার জন্য শ্রেষ্ঠতমটাই বরাদ্দ। শুধু নিজের বিশ্বাসকে মজবুত করো আর তাকে তোমার সব দুঃখের অংশীদার করো। তাই এই রাতের আধারে যখন তোমার মনটা ক্ষতবিক্ষত, যখন মনে হচ্ছে আর পারছি না, তখন একবার নিজের ওপর বিশ্বাস রাখো, আর তার চেয়েও বেশি বিশ্বাস রাখো তার ওপর যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তিনিই তোমার শ্রেষ্ঠ বন্ধু, শ্রেষ্ঠ আশ্রয়দাতা। তার কাছে তোমার সমস্ত অভিযোগ, সমস্ত ব্যথা সঁপে দাও। তুমি দেখবে তোমার হৃদয়ের ভার কমতে শুরু করবে, এক অজানা শান্তি তোমাকে ঘিরে ধরবে। চোখ বন্ধ করে গভীর একটা নিঃশ্বাস নাও, অনুভব করো তোমার মনটা কি একটু হালকা হয়েছে। এই যে কথাগুলো শুনলে, এগুলো শুধু শব্দ নয়, এগুলো তোমার ভেতরের এক নীরব আর্তনাদের প্রতিধ্বনি। তুমি একা নও, কখনো ছিলে না, কখনো থাকবে না।